আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে সিদ্ধান্ত, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? আল্লাহর ইবাদত পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ব? মসজিদে। সুন্নত নফল কোথায় পড়ব? বিবির জন্য দোয়া করবেন তো? করবেন তো? বিবির জন্য দোয়া করতেন রাহমাতাল লিল আলামিন। মা ফাতেমা রাসূলের জন্য যেই কবিতা লিখেছে, এই কবিতা দুনিয়াতে কেউ লিখতে পারেনি। আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় প্রেমের কবিতা কোনটা বলেন তো? কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এটা একজন স্কুলের হেডমাস্টার তার বিবির জন্য লিখেছেন, জায়েজ, কিন্তু আপনি তো এটাকে অন্য জায়গায় লাগান। আষাঢ় শ্রাবণ মানে না তো মন ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে। আপনি আপনার বিবিকে নিয়ে গাইতে পারেন, হালাল, কিন্তু হারাম হয় কখন? যখন আরেক বেটার বিবি নিয়ে টানাটানি। নজরুল যে কি কৌশলী ছিল, ট্রেনে উঠে দেখে এক সুন্দরী মেয়ে, বলছে তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁধে তো চকরে নেই, কিছু তো বলে না চাঁদ। কি ডেঞ্জারাস দেখেন, চাঁদের হেরিয়া কাঁধে চকরিনি, কিছু তো বলে না চাঁদ, সে কি মোর অপরাধ? দেখিতে তোমার রূপ মনোহর, পেয়েছি কি সুন্দর, মিটিতে দাও নয়নের স্বাদ, সে কি মোর অপরাধ? অসম্ভব রকমের বিজ্ঞ ছিলেন নজরুল। নজরুল একটা লেখা দেখে কেউ আপনারা মন্তব্য করবেন না। তিনি বিদ্রোহীতে বলেছেন, ভগবান বুকে আমি মারি পদচিহ্ন। অনেকেই বলেছেন নজরুল কাফের। না, তোমরা যেগুলোকে ভগবান মানাও এগুলোর বুকে তো তোমরাই পদচিহ্ন মারো, ঠিক কিনা? যেমন দুর্গার লাশ ওরা যখন পানিতে চুবায় কি করে? কি করে? তো নজরুল সেটাই তুলে এনেছেন, ভগবান বুকে মারি পদচিহ্ন, আমি বিদ্রোহী রণক্লান্ত, সেই দিন হব আমি শান্ত, উৎপীড়নের কন্দল দোল আকাশের বাতাসে ধনিবে না। কি অসাধারণ কোরআনে আর ঢুকিয়ে দিয়েছেন বিদ্রোহী কবিতায়। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়াল নিসা ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হয়েছে? কেন তাদের বিরুদ্ধে যুদ্ধ করো না? কেন তোমরা হত্যা করো না তাদেরকে, যারা নারী, শিশু, অবলা সন্তানদেরকে এক পাইকারি হারে মারছে? আছে না নাই? প্লেনে, হেলিকপ্টারে গুলি ছুড়েছে, কয় পানি ফেলাইছে। মিথ্যার তো একটা সীমা থাকা উচিত। ছোট্ট দুধের শিশু, মা দুধ খাওয়াচ্ছেন, একটু পরে মা দেখে শিশু দুধ টানছে না, হাতে রক্ত, মাথার মধ্যে দেখে হেলিকপ্টারের গুলি। একটা দুইটা ঘটনা নয়, সেজন্য কোন জালেমের পক্ষে আমরা থাকবো না, ঠিক তবে ঠিক। কালেমা আছে যেখানে আমরা আছি, ইসলাম আছে যেখানে আমরা আছি। আল্লাহর ইবাদতের পরেই পিতামাতার স্থান, পিতামাতার পায়ের কাছে বসে থাকবেন, মাথায় হাত বুলিয়ে যা বলবে তা কবুল করে নিবেন কে?
মাগো হিমালয় হয়ে তুমি শিয়রে থাকো, শত ঝড়ের আঘাত থেকে বাঁচিয়ে রাখো। ওগো মমতাময়ী মা দুহাত তুলে নাও মোরে কোলে তুলে, তুমি মা আমাকে পৃথিবীর এই আলো দেখিয়েছিলে, তোমারই আলোতে আমাকে শীতল তুমি করে দিলে। মা, আল্লাহ মাদেরকে কবুল করেন। আমাদের মায়েরা আমাদের গর্ব, ঠিক তবে ঠিক? যার ঘরে কন্যা দায়গ্রস্ত মেয়ে আছে তিনি জান্নাতি, যার একটা মেয়ে সে জান্নাতি, দুইটা মেয়ে জান্নাতি, তিনটা মেয়ের বাপ জান্নাতি। রাসূল এইভাবে আঙ্গুল তুললেন, যে তিনটা মেয়েকে পালবে এইভাবে জান্নাতে থাকবে। সাহাবী বললেন, হুজুর যার দুইটা মেয়ে সেও জান্নাতি, যার একটা মেয়ে সেও জান্নাতি। বিধবাকে বিয়ে করেছেন রাসূলের শর্তে শ্রেষ্ঠ সুন্নত আপনি ঘরে জায়গা দিয়েছেন। এখন ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে পাইকারি হারে সব ছেলেরা তাদের চেয়ে একটু বয়সে বেশি মেয়েকে বিয়ে করে। ভারতের টেন্ডুলকার চিনেন তো? কে বেটা টেন্ডুল্লা? কে? কি খুশি হয়েছে। এই টেন্ডুলের বিবির বয়স তার চেয়ে বেশি না কম? এই তাকে জিজ্ঞেস করা হলো, आप क्यों आपसे बड़ा एक औरत को आपका बीबी बनाया? करे रे भाई उल्लू का पट्टा तो समझ में नहीं आएगा, তোমার মাথায় ঢুকবে না আমি এটা কেন করেছি। আমি পরিপক্কতা পেয়েছি, আমার সংসার পরিপক্কতা পেয়েছে। রাসূল সারা জীবন একজন মহিলার জন্য কেঁদেছেন। কি নাম? কি নাম? খাদিজার কথা উঠলে রাসূল কাঁদতেন, অঝরে কাঁদতেন। মা আয়েশা বলতেন, আমি কোন বিবিকে এত ঈর্ষা করতাম না যা করতাম মা খাদিজাকে। একটা ছাগল জবাই করলেও ছাগলের গোস্ত নিয়ে রাসূল মদিনার রাস্তায় রাস্তায় হাঁটতেন। খাদিজার কোনো বান্ধবী পাওয়া যায় নাকি? খাদিজার কোনো আত্মীয় স্বজন পাওয়া যায় নাকি? প্রথম বিবি, এটা আল্লাহর রহমত, ঠিক না বা ঠিক? এই জন্য বিবির জন্য দোয়া করাটা রাসূলের শ্রেষ্ঠ সুন্নাহ। রাসূল দোয়া করতেন, আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে যখন সবাই সবাইকে ভুলে যাবে, আমি যেন আমার তহেরাকে ভুলে না যাই। আল্লাহ আমাদের বিবিদেরকে আপনি কবুল করেন, আমরা যেন উঠতে বসতে চলতে পড়তে কালেমার মধ্যে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বাচ্চাদেরকে হেফাজতে রাখবো, বাচ্চাদেরকে নামাজি বানাবো, আল্লাহ কবুল করেন। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমি বুঝতেছি আপনাদের মোটিভ, আপনারা যেভাবে বসছেন আজকে রাত পার করবেন। হ্যাঁ, আলী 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 আহমদ তাহজিব সেন্টারের খুব সুন্দর ইসলামের কাজগুলো করছেন। তিনার কিছু বই আছে, আপনারা যাওয়ার সময় এগুলো নিয়ে যাবেন। এখন আমরা দোয়া করব। একজন প্রশ্ন করেছেন, কি প্রশ্ন? একজন আলেম বলেছে হাদিস মানা যাবে না, সুন্নত মানতে হবে, এই কথাটা কি ঠিক? ওই আলেমকে মানা যাবে না, ওরে পিটান। মূর্খ, হাদিস না মানলে তো নামাজই পড়তে পারবো না, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? এই যে এশা পড়েছি, কয় রাকাত? কয় রাকাত? এটা কোরআন শরীফের কোন সূরায় আছে বলে? এটা শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। এশা 4 রাকাত, ফজর 2 রাকাত, জোহর 4 রাকাত, মাগরিব 3 রাকাত। এটা শিখিয়েছেন রাহমাতাল লিল আলামিন। শিখিয়েছেন কিভাবে যাকাত দিতে হবে, ঠিক না ঠিক? এগুলো ইসলামের দুশমন, কোরআনের দুশমন, এদেরকে ধরো আর মারো। কত ক্ষমতা তোর বেয়াদব, তুই বলো হাদিস মানা যাবে না? হাদিস না মানলে তো তোমার নামাজও পড়তে হবে না, তোমার যাকাতও দিতে হবে না, তুমি বাইসে গেলা, তোমার বিয়েও করতে হবে না, ঠিক না ঠিক? কথাবার্তা উল্টাপাল্টা নিবেন না কোন মূর্খের কাছ থেকে। কোরআন শরীফের প্রথম পৃষ্ঠায় রাসূলের কথা আছে না নাই? আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা, কথা কন না কেন? বিমা উনজিলা, এই ইলাইকা কে? ইলাইকা কে? রাসূল। আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। আমানার রাসূল, রাসূল কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি কে? ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আবার সূরা মুহাম্মাদে আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপর যা নাযিল হয়েছে ঈমান আনো। কার কথা? কার কথা? এই লোক কি বলে? কি বলে? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। সূরা হাশরের 7 নম্বর আয়াত। রাসূল যা দিয়েছেন তোমরা ধরো, যার কাছে তিনি যান নাই তোমরা তার কাছেও যেও না। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। এগুলো বাজে কথা, অত্যন্ত মন প্রসূত কথা। আমাদের একজন দরবেশ তিনি বলছেন কোরআনেও কিছু সমস্যা আছে, বেশি না। আর আমাদের ওই হুজুররা, তোদের হাত পা কোথায় ছিল? যখন দেখলি কোরআনেও সমস্যা আছে, যে বেয়াদব বলেছে সাথে সাথে লাথি মেরে ওর কোমর ভেঙে ফেলা দরকার ছিল। আল্লাহ বলেছেন লা রাইবা ফি, নো ডাউট ইন it, এটাতে কোনো সন্দেহ নাই, ঠিক না ঠিক? আর ওই পাঠা বলে সমস্যা আছে, তবে হাদিস পুরোটাই সমস্যা। কত বড় তিনি জ্ঞানী, জ্ঞানের ঠেলায় দাঁড়ি সাইসা নৌকায় ঢুকছে।
আল্লাহ এই সমস্ত মূর্খদের থেকে আমাদেরকে হেফাজত করে। রাসূলের সুন্নাহ 100% মানবো, রাজি আছি তো? কথা বলেন না কেন? এই যে মাথায় টুপি দিয়েছেন কার সুন্নাহ? এই যে মুখে দাঁড়িয়ে রাখছেন কার সুন্নাহ? এই যে মোষ ছাটেন কার সুন্নাহ? এই যে ঠাকুরের মতো মোষ দিয়ে আম খান না, কার সুন্নাহ? ঠাকুরের আম দিলে আম শেষ হতো না, কারণ আমের হাঁস চলে যাওয়ার পরে মোষ যে কখন ছাড়তেছে নিজেও বুঝতে পারে, হাসে না কাঁদে বুঝাও যায় না। আছে না এরকম কিছু খবিস? তো আপনি এগুলো কেন বুঝেন না? আমরা যে টাকনুর উপরে কাপড় পরি, এটা বলেছেন কে? মেয়েদেরকে যে চোখের ভুরু ছাঁচা যাবে না বলেছেন কে? ডান হাতে পানি খেতে হবে বলেছেন কে? বাম হাতে পানি খেতে গেলে হার্টে পানি আটকা পড়ে মরে যাবেন, এটা 1400 বছর আগে বুঝেছেন কে? রাহমাতাল্লিল লা তানফুক ফিল মা, don't breathe in the water. আপনি পানিতে যখন খাবেন পানিতে ফু দিবেন না, রাসূল নিষেধ করেছেন। আজকে ডাক্তাররা বলছে পানিতে ফু দিলে কার্বন ডাই অক্সাইড সেখানে গিয়ে এটা বিষ হয়ে বুকে আটকা পড়তে পারে। 1400 বছর আগে বলেছেন রাহমাতাল্লিল। বুখারীর হাদিস, মাছি পড়লে ডুবিয়ে দাও, ডুবিয়ে দিয়ে পানিটা খেয়ে ফেলো। আজকের বিজ্ঞান বিজ্ঞানাগারে নিয়ে দেখে মাছির দুইটা ডানা, বাম এবং ডান। বাম ডানায় থাকে রোগ, যেমন বামপন্থীদের মধ্যে শুধু রোগ। বাম ডানায় কি থাকে? রোগ। ওই রোগের ওষুধ থাকে ডান ডানায়। এই জন্য মাছি সবসময় এরকম করে বামটা ঢুকায়া দেয়। রাসূল বলেছেন দুইটা চুবিয়ে দাও, মাছি ফেলে দিয়ে পানি খেয়ে ফেলো, শরীর সুস্থ হয়ে যাবে। রাসূল বলেছেন খালি পেটে খই খাও। কি খাও? খই, খড়, মুড়ি খালি পেটে খাও। আজকের মেডিকেল সায়েন্স বলে সকালবেলা খই খাবেন, গ্যাস থাকবে না। আর যদি গ্যাস ফ্যাক্টরি করতে চান দুধ চা খাইবেন রেগুলার। এটা হলো গ্যাস ইন্ডাস্ট্রির প্রথম এলিমেন্ট। কি সুন্দর করে খায়। লাল চা খাবেন, ভিতরে দিবেন আদা, জিরা, লং, এলাচি, দারচিনি, ব্যাস, রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এনাফ। যারা ব্রাশে যেগুলা দাঁত মাজেন, দাঁতের থেকে দুর্গন্ধ পরিষ্কার হয় না, মেসওয়াক দিয়ে দাঁত মাজবেন, দাঁতের ভিতরে একটা এলাচি ঢুকিয়ে রাখবেন। মুখে যাদের দুর্গন্ধ, মুখ খুললে মনে হয় পায়খানা দুয়ার খুলছে, এরকম লোক আছে না? ওরে আপনি জিজ্ঞাবেন কেমন আছেন, সে যখন বলবে ভালো আছে, আপনি বলবেন আমিও ভালো আছি। এদের মুখে কি রাখবেন? কি রাখবেন? লং অথবা এলাচি। রাসূল যে কত নান্দনিক ছিলেন, 5 বার তিনি মেসওয়াক করতেন। কয়বার? 5 বার। এটা ফরজ ছিল ওনার উপর। এবং রাসূল বলতেন যদি কঠিন না হতো ল্যাপের ভিতরে মেসওয়াক নিয়ে শোয়াটাকে আমি ফরজ করে দিতাম। আজকের বিজ্ঞান বলছে তাদের দাঁত পরিষ্কার থাকে, এদের পেটে কোনোদিন কোনো রোগ হয় না। রাসূল সবচেয়ে বেশি খেতেন লাউ। কি খেতেন? লাউ। যাদের পেটে থাকে ডায়রিয়া হবে না। রাসূল শশা খেতেন দুপুরবেলা, শশার সাথে খেজুর খেতেন, আবার তরমুজের সাথে খেতেন বিত্তিখ মা জানজাবিল, আদা খেতেন। এই আদা তরমুজ যারা খায় তাদের পেট সম্পূর্ণ নিরাময় হয়ে যায়, কোনো কোষ্ঠকাঠিন্য তাদের পেটে থাকে না।